আসসালামু আলাইকুম দর্শক, স্বপ্নভূমি নিউজে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরে আগ্রহী ভুটান। খাগড়াছড়িতে সকাল থেকে সড়ক অবরোধ, সাজেকে আটকা হাজারো পর্যটক। স্কুলে রাতে জুয়ার বোর্ড ও দেহ ব্যবসা, তদন্তে প্রমাণিত দপ্তরের চাকরিতে বহাল। হিমোফিলিয়া রোগের চিকিৎসায় যশোরে হাসপাতালে এইচটিসির যাত্রা শুরু। কেশবপুরে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে মানববন্ধন। যশোরের তারাগঞ্জ এলাকায় বিজিবির অভিযান, ভারতে ফেন্সিডিল ও বিদেশি মদসহ আটক দুই। অভয়নগরে চোর সন্দেহে মাছ ব্যবসায়ী হত্যার ঘটনায় মামলা, আটক চার। শার্শায় সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে মানববন্ধন। অভয়নগরে মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিকী সাধারণ নির্বাচন সম্পন্ন, সভাপতি রবিউল হোসেন, সম্পাদক জিয়াউর রহমান। সাইপ্রাসে নির্মাণ কাজের সময় বেনাপোলের হাফিজুর নিহত। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। স্বপ্নভূমির সাথে থাকার জন্য ধন্যবাদ।